বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব Menogia ট্যাবলেটটি নিয়ে। Menogia ট্যাবলেটটি কোন কোন ক্ষেত্রে ব্যবহৃত হয় এবং কাদের এটি খাওয়া থেকে বিরত থাকতে হবে, এই ট্যাবলেটটির ডোজ, দাম এবং এই সম্পর্কিত বিভিন্ন প্রশ্নের উত্তর নিয়ে বিস্তারিত আজকের ভিডিওতে আলোচনা করব। আশা করছি পুরো ভিডিওটি আপনারা আমার সঙ্গেই থাকবেন। বন্ধুরা, Menogia এটির মূল উপাদানটি হচ্ছে নরেথিস্টেরন। তো বন্ধুরা, এই ট্যাবলেটটি মূলত breast cancer, dysfunctional uterine bleeding, premenstrual syndrome, constipation, contraception, endometriosis, menorrhagia, menopause, S T R এই সমস্ত রোগের ক্ষেত্রে ব্যবহৃত হয়। তো ভয়ের কিছু নেই, আমি এই সব বিষয়গুলো বাংলায় এবং সূক্ষ্মভাবে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত আপনারা আমার সঙ্গেই থাকবেন। আর চ্যানেলে যারা নতুন সদস্য তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, এই ট্যাবলেটটির বাজার মূল্য হচ্ছে প্রতি পিস ট্যাবলেট ছয় টাকা। তো এই ট্যাবলেটটি খাওয়ার আগে কিছু বিষয় আপনাদেরকে জানতে হবে। আপনারা পুরো ভিডিও অবশ্যই টানাটানি না করে পুরোটা দেখার চেষ্টা করবেন, কেননা এই সম্পর্কিত পরবর্তীতে আপনাদের প্রশ্নের উত্তর দিতে দিতে আমরা ভিডিও বানাতে গিয়ে হিমশিম খাই। মানে এত পরিমাণে প্রশ্ন আপনারা করেন যেই সাধারণ প্রশ্নগুলো হয়তোবা ভিডিও দেখলে আপনারা হয়তোবা পেয়ে যেতেন, কিন্তু ভিডিও পুরোপুরি না দেখার কারণে সেই সমস্ত প্রশ্নগুলো আপনারা করে থাকেন। তো প্রথমেই এই ট্যাবলেটটি ব্যবহারের কিছু পদ্ধতি বা নিয়মকানুন আপনাদেরকে বলছি, যেটি হচ্ছে যাদের ত্রুটিপূর্ণ জরায়ুতে রক্তপাত বা অস্বাভাবিক জরায়ুতে রক্তপাত আছে তাদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দিনে তিনবার মোট দশ দিন, রক্তপাত এক থেকে তিন দিনের মধ্যে বন্ধ হয়ে যাবে। বিষয়টা আমি আবার বলছি, যাদের ত্রুটিপূর্ণ জরায়ুতে রক্তপাত আছে, মানে হচ্ছে আপনার পিরিয়ডের সময় যদি আগে পরে বা অতিরিক্ত রক্তপাত হয়, সেক্ষেত্রে আপনারা একটি করে ট্যাবলেট প্লেট দিনে তিনবার মোট দশ দিন এভাবে খাবেন। আশা করা যায় রক্তপাত এক থেকে তিন দিনের মধ্যে বন্ধ হয়ে যাবে। এবং ত্রুটিপূর্ণ রক্তপাত পুনরায় না হওয়ার জন্য, মানে হচ্ছে যারা কিছুদিন ওষুধ খেলে হয়তো ভালো হয়, তারপর আবার কিছুদিন পর আবার দেখা যায় যে সেই রক্তপাত হয়তো থেমে থেমে হয় বা অল্প অল্প হয়, তো সেই ধরনের রোগীদের ক্ষেত্রে যদি ডিম্বাশয়ের স্বাভাবিক কার্যাবলীর কোনো লক্ষণ দেখা না যায় তবে পুনরাবৃত্তি নিশ্চিত। মাসিক চক্রের উনিশতম দিন থেকে ছাব্বিশতম দিন পর্যন্ত, বিষয়টি একটু খেয়াল করে শুনবেন, মাসিক চক্রের উনিশতম দিন থেকে ছাব্বিশতম দিন পর্যন্ত একটি করে ট্যাবলেট দিনে দুইবার করে সেবন করলে আপনার মাসিক ক্লিয়ার হয়ে যাবে, এটি আপনি সুনিশ্চিত থাকতে পারেন। তো পরবর্তী বিষয় হচ্ছে মাসিক শুরুর পূর্ব উপসর্গ। মাসিক চক্রের উনিশতম দিন থেকে ছাব্বিশতম দিন পর্যন্ত দিনে দুই থেকে তিনটি করে ট্যাবলেট সেবন করলে মাসিক পূর্ব উপসর্গ যেমন মাথা ব্যথা, মাইগ্রেন, স্তনের অস্বস্তি, শরীরে পানি ধারণ, হৃদস্পন্দন বেড়ে যাওয়া এবং মানসিক সমস্যা ইত্যাদি থেকে মুক্তি পাওয়া সম্ভব। মাসিক স্থগিতের ক্ষেত্রে কিভাবে আপনারা ওষুধটি খাবেন সেটি এখন আলোচনা করব।
ঘন ঘন মাসিক রক্তপাত বিশেষ ক্ষেত্রে যেমন অপারেশন, ভ্রমণ ও খেলাধুলা, এ সমস্ত ক্ষেত্রে যদি মাসিক স্থগিত করতে হয় তাহলে প্রত্যাশিত মাসিক শুরুর তিন দিন পূর্বে একটি করে এই ট্যাবলেট দিনে তিনবার সেবন করতে হবে। ওষুধ সেবন বন্ধের দুই থেকে তিন দিন পর স্বাভাবিক মাসিক শুরু হবে। বিষয়টি আমি আরেকবার পরিষ্কার করে বলতে চাচ্ছি। অনেকেই হয়তো কোথাও ভ্রমণ করতে যান বা বেড়াতে যান বা কোথাও কোনো বিশেষ কোনো মুহূর্তে হয়তো বা আপনারা চাচ্ছেন যে আপনার মাসিকটা সেই সময় হোক, তো আপনার নির্ধারিত মাসিক যেই তারিখে শুরু করতে চান তার তিন দিন পূর্বে একটি করে ট্যাবলেট দিনে তিনবার আপনারা সেবন করবেন। মানে হচ্ছে ওষুধ সেবন বন্ধের দুই থেকে তিন দিন পর স্বাভাবিক মাসিক শুরু হবে। তার মানে দাঁড়াচ্ছে আপনি যদি মাসের পাঁচ তারিখে আপনার যদি মাসিক মানে হওয়াতে চান বা আপনার যদি মাসের পাঁচ তারিখে যদি আপনি চান যে আপনার মাসিক হোক, সেক্ষেত্রে আপনারা দুই তারিখে বা এক তারিখে আপনারা এই এই ট্যাবলেটটি খাওয়া বন্ধ করে দেবেন। মানে হচ্ছে তার আগে আপনারা তিন দিন ট্যাবলেটটি খাবেন। পূর্বের মাসের আঠাশ, উনত্রিশ, ত্রিশ অথবা এক, দুই, তিন এই সময়টায় আপনারা যদি এই ট্যাবলেটটি খান তিন দিন দৈনিক একটি করে তিন বেলা, তাহলে আপনাদের দুই তিন দিন পর মানে হচ্ছে সেই পাঁচ তারিখে, দুই তারিখ পর্যন্ত যদি ট্যাবলেট খান তাহলে পাঁচ তারিখে আপনাদের মাসিক শুরু হবে। তো এটি একটি ইম্পর্টেন্ট বিষয়। অনেকে আমাদের চ্যানেলে প্রশ্ন করে থাকেন যে মাসিক নির্ধারিত সময় না হলে বা একটি নির্দিষ্ট সময় যদি মাসিক বন্ধ রাখতে চাই, বিশেষ করে যাদের হাজব্যান্ড দূরে থাকে বা বাইরে থাকে, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে বিয়ের হয়তোবা দুই একদিন পরে হাজব্যান্ড বাইরে চলে যায় বা এক সপ্তাহ পরে বাইরে চলে যায়, সেই সময় হয়তোবা আপনাদের শারীরিক মেলামেশায় এই মাসিকের সময়টা সমস্যা দেখা দেয়। সেক্ষেত্রে অনেকে প্রশ্ন করে থাকেন যে মাসিক কিভাবে আগে আনা যায়, তো তাদের জন্য এই প্রশ্নের উত্তর হচ্ছে এটা। তো আশা করছি আপনারা এই প্রশ্নটির উত্তর যথাযথভাবে পেয়েছেন। এন্ডোমেট্রিয়াম যাদের অনিয়মিত মাসিক হয় বা যারা কনসেপ্ট হচ্ছে না, তাদের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী চিকিৎসা শুরু করতে দিনে দুইটি করে ট্যাবলেট মাসিক চক্রের পঞ্চম দিন হতে প্রথম কয়েক সপ্তাহ সেবন করতে হবে। বিষয়টি আমি আবার বলছি, যারা বাচ্চা, যাদের বাচ্চা হচ্ছে না বা বাচ্চা কনসেপ্ট হচ্ছে না, তাদের ক্ষেত্রে দীর্ঘমেয়াদী চিকিৎসা শুরু করতে হবে দিনে কমপক্ষে দুইটি, মানে সকাল রাত্রে দুইটি ট্যাবলেট মাসিক চক্রের পঞ্চম দিন হতে প্রথম কয়েক সপ্তাহ সেবন করতে হবে। স্পটিংয়ের ক্ষেত্রে ওষুধের মাত্রা দিনে চারটি এবং যদি প্রয়োজন হয় তবে পাঁচটি পর্যন্ত বৃদ্ধি করা যাবে। রক্তপাত বন্ধের পর প্রাথমিক মাত্রায় যথেষ্ট। চিকিৎসার সময়কাল টানা চার থেকে ছয় মাস অথবা প্রয়োজনে আরও বেশি সময় পর্যন্ত বৃদ্ধি করা যেতে পারে। তো অনেকেই হতাশায় ভোগেন যে আমি এক মাস দুই মাস ওষুধ খাচ্ছি, ভালো থাকে, তারপর ওষুধ বন্ধ করে দিলে আবার আমার সেই পিরিয়ড উল্টাপাল্টা হয়ে যায় বা অনিয়মিত সাদা স্রাব যায়। তো তাদেরকে উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা এই ট্যাবলেটটি চার থেকে ছয় মাস পর্যন্ত খাওয়ার কথা এখানে উল্লেখ আছে, সুতরাং এটির ডোজ পূর্ণভাবে আপনাদেরকে খেতে হবে।
এবং যাদের অতিরিক্ত রক্তস্রাব হয় তাদের মাসিক চক্রের বা মাসিক শুরুর দিকে প্রথম দিন ধরতে হবে। আপনি যদি উনিশতম দিন থেকে ছাব্বিশতম দিন পর্যন্ত একটি করে ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার সেবন করেন তাহলে আপনাদের অতিরিক্ত যে মাসিক হয় বা অতিরিক্ত যে রক্তস্রাব হয় সেটি আপনাদের বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে ডোজ বা মাত্রাটি আমরা এতক্ষণ আলোচনা করলাম তার পুরোটাই কিন্তু আপনার নির্ভর করছে ডাক্তারের উপর, বা আপনি ডাক্তারের সাথে পরামর্শক্রমে আপনারা খেতে পারেন। শুধুমাত্র তথ্য উদ্দেশ্যে ভিডিওটি করা, যারা বিভিন্ন সময় বিভিন্ন প্রশ্নের উত্তর আপনারা হয়তো বা ডাক্তারের কাছে করতে পারেন না, সেই প্রশ্নের উত্তর নিয়ে আমরা এই ভিডিওটি করেছি। বা আমাদের চ্যানেলে ওষুধ রিভিউ আমরা এই জন্য দিয়ে থাকি যে আপনারা হয়তোবা ডাক্তারের সঙ্গে পুরোপুরি খোলাখুলিভাবে সব কিছু বলতে পারেন না বা কোনো ওষুধ সম্পর্কে হয়তোবা বিস্তারিত জানতে পারেন না, সেই জন্য আপনাদের সুবিধার্থে আমরা এই ভিডিওগুলো প্রচার করে থাকি। তো যে সমস্ত ক্ষেত্রে এটি খাওয়া থেকে বিরত থাকতে হবে, যাদের গর্ভাবস্থায় তারা এটি খাওয়া খেতে পারবেন না, এবং লিভারের কার্যকারিতায় মারাত্মক সমস্যা যারা আছেন তাদের এটি খাওয়া থেকে বিরত থাকতে হবে। লিভার টিউমার ছিল বা বর্তমান আছে এই সমস্ত রোগীদের ক্ষেত্রেও এটি খাওয়া থেকে বিরত থাকতে হবে। গর্ভাবস্থায় জন্ডিস ছিল যার কারণ জানা যায়নি, মারাত্মক চুলকানি অথবা গর্ভাবস্থায় দাঁত বা দাউদ এই সমস্ত ক্ষেত্রে ওষুধটি সেবন করা থেকে বিরত থাকতে হবে। তো এই ট্যাবলেট বা এর যে কোনো উপাদানের প্রতি যাদের অতি সংবেদনশীলতা রয়েছে তারাও এই ট্যাবলেটটি খাওয়া থেকে বিরত থাকবেন। তো আসুন এখন জেনে নিই কিছু পার্শ্ব প্রতিক্রিয়া। সকল ওষুধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। তো এই ট্যাবলেট সেবনের পর প্রথম মাসে পার্শ্ব প্রতিক্রিয়া বেশ স্বাভাবিক এবং চিকিৎসা সময়ের সাথে এটি আস্তে আস্তে হ্রাস পায়। পার্শ্ব প্রতিক্রিয়াগুলো উল্লেখ করছি এখন, যেমন চোখের সমস্যা মানে হচ্ছে দৃষ্টি সমস্যা, মানে হালকা চোখে দেখতে পারেন বা ঝাপসা দেখতে পারেন। পরিপাকতন্ত্রের সমস্যা যেমন বমি বা বমি বমি ভাব, এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। সাধারণ সমস্যা এবং ব্যবহৃত স্থানের অবস্থা যেমন মাথা ব্যথা, ইডিমা, ইডিমা মানে হচ্ছে হাত পায়ে পানি এসে যাওয়া, এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। মাইগ্রেনের মতো সমস্যা হতে পারে, শ্বাস নিতে কষ্ট হতে পারে বা শ্বাসকষ্ট, এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। ত্বক ও অন্তঃত্বকের সমস্যা যেমন অতি সংবেদনশীলতা, যেমন ফুরফুরি বা আর্টিকেরিয়া বা শরীরে ছোপছাপ দাগ, এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো বন্ধুরা, এই ট্যাবলেটটি মূলত যাদের ত্রুটিপূর্ণ জরায়ুত রক্তপাত বা অনিয়মিত মাসিক বা মাসিক স্থগিত করতে হয় বা নির্দিষ্ট সময় মাসিক আপনি হয়তো আগে পিছিয়ে আনতে চান, সেক্ষেত্রে এই ট্যাবলেটটি নির্দেশিত। তো বন্ধুরা, এখন আমরা আলোচনা করব যে যে ক্ষেত্রে তাৎক্ষণিক আপনাকে এই ওষুধটি খাওয়া বন্ধ করে দিতে হবে। যেমন প্রথমবারের মতো মাইগ্রেনের জন্য মাথা ব্যথা অথবা ঘন ঘন এ ধরনের তীব্র মাথা ব্যথা দেখা দিলে আপনাকে এটি বন্ধ করে দিতে হবে। হঠাৎ পারসেপচুয়াল সমস্যা দেখা দিলে, যেমন দর্শন ও শ্রবণ সমস্যা, মানে হচ্ছে কানে না শোনা যদি সমস্যা দেখা দেয় তাহলে আপনাকে এই ওষুধটি খাওয়া তাৎক্ষণিকভাবে বন্ধ করে দিতে হবে। থ্রোম্বোবিটিস অথবা থ্রোম্বোলিকের প্রাথমিক উপসর্গ যেমন ব্যথা অনুভব এবং বুকে চাপ অনুভব বা বুকে চাকা অনুভূত হলে অবশ্যই আপনাকে এটি খাওয়া থেকে বিরত থাকতে হবে।
পেন্ডিং অপারেশন ছয় সপ্তাহ পূর্বে, যেমন দুর্ঘটনার পর অবস্থায় এটি যদি কোনো অপারেশন হয় তাহলে আপনাকে এটি খাওয়া থেকে বিরত থাকতে হবে। জন্ডিস, হেপাটাইটিস, জেনারেল রাইটাস এর সূত্রপাত হলে এটি খাওয়া থেকে বিরত থাকতে হবে। রক্তচাপ পর্যাপ্ত বৃদ্ধি পেলে এটি খাওয়া থেকে বিরত বিরত থাকতে হবে, মানে হচ্ছে যাদের হাই প্রেশার জনিত সমস্যা আছে বা হঠাৎ করে যদি এই ট্যাবলেট খাওয়ার কারণে প্রেশার বৃদ্ধি পায় তাহলে এটি খাওয়া থেকে বিরত থাকতে হবে এবং গর্ভ অবস্থায় তো এটি খাওয়া যাবেই না। তো বন্ধুরা, এই যে সমস্যাগুলোর কথা বললাম, যদি এগুলো কারো দেখা দেয় তাহলে অবশ্যই এই ট্যাবলেটটি খাওয়া তাৎক্ষণিকভাবে বন্ধ করে দিতে হবে। তো বন্ধুরা, এতক্ষণ আমরা জানলাম নরেস্টেরন গ্রুপের একটি ওষুধ যার নাম হচ্ছে Menogia. তো এই Menogia Tablet নিয়ে যদি আরও কারো কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখবেন। আর ভিডিওটি দেখে যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন বা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। আর যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করে যাবেন, কেননা আপনার একটি সাবস্ক্রাইব আমাদের পরবর্তী ভিডিও তৈরিতে উৎসাহ যোগায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।